আপনার মায়ের দিব্যি ভিডিওটা ওপর পান ধাক্কা দেবেন না। মায়ের ওসিলায় ভিডিওটা একটুখানি দেখুন। এই অসহায় মা বাজারে মাছ কিনতে এসেছে, কাছে নেই পয়সা, তাই তো মাছের দাম শুধোচ্ছে। ছোট্ট একটা মাছ, কিন্তু কিনে খেতে খাওয়ার মতন সেই পয়সা নেই মায়ের। তো আমরা চাইলে অবশ্যই এইসব মাকে মাছ একটা কিনে দিতে পারি, কিন্তু আপনারা হয়তো পারবেন না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি এই ভিডিওটা ভাইরাল করেন, যদি like comment share করে দেন, তাহলে আশা করছি আমি একটি মাছ কিনে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, মাছ না কিনতে পেরে উনি নিজের জায়গায় ফিরে চলে এলো। উনি অসহায় মা, শাক বিক্রি করে, বেতর শাক, সারাদিন মানে এই কটা শাক তুলে এই বাজারে বিক্রি করতে এসেছে। তাই একটা মাছ দেখতে গেলো, মাছ কিন্তু ওনার দ্বারাই কিনা হলো না। কিন্তু ভাইজান, আপনি আমি চাইলে অবশ্যই এসব অসহায় মানুষকে মাছ কিনে খাওয়াতে পারি। একটু চেষ্টা করুন, ভিডিওটা like comment share করে দিয়ে।
কাকিমা, কোথায় বাড়ি? হ্যাঁ, সাত গেছে। তুমি শাক বিক্রি করো? মাছের দোকানে গেলে কি হলো, মাছ কিনতে পারলে না?
না, দাম বেশি, দাম বেশি।
কেন? দাম বেশি?
হ্যাঁ।
তো একটা কিনতে পারতেন ছোট বড়?
না বাবা, কিনি।
কিনতে পারেননি?
না।
পয়সায় কুলো না নাকি?
না।
ও, তো শাক বিক্রি করে ক টাকা হয়?
যা।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
না, আলাদা।
আলাদা? দেখে না, দেখে না?
না। কি করবো, শাক বেচে খেতে হয়।
শাক বেচে খেতে হয় নাকি? মাছ যখন কিনতে পারেন, আমি একটা মাছ কিনে দেবো আপনাকে? হ্যাঁ,
ইচ্ছা করে দেন বাবা।
দেবো? তুমি খুশি হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা মাছ কিনে নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
কি মাছ খাও?
যে কোনো মাছ।
কাতলা না সিলভার না কি বলো? না রুই?
রুই মাছ দেবো।
রুই মাছ?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আনছি। হ্যাঁ, ঠিক আছে। এসো। রুই মাছ কিনতে যাবো, এসো। কত রুই? বলো কি? তো দেন একটা দেন, 250 মাল 180। যাক, মাছ আলা খুব। দাও, যেটা ভালো বলছি সেটা দাও। দাও। তাহলে কত? দিয়ে দাও।
ভালো লাগলে সকলে ফলো করবেন।
এই যে কাকিমা মাছ, এই যে খুশি? দেখো মাছটা দেখো, মাছটা পেয়ে খুশি তো? হ্যাঁ,
হ্যাঁ।
ব্যাগে ভরে নাও, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে। শাক গোটা বিক্রি হয়ে গেলে হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মাছটা রান্না করতে তো পয়সা লাগবে। হ্যাঁ, তেল নুন ঝাল হলুদ সব লাগবে না? সবই কিনা, তাহলে ওটার জন্য তো পয়সা কিছু দিতে হবে। হ্যাঁ, হ্যালো, এটা তেল নুন ঝাল হলুদ কিনে নেবে মাছটার জন্য। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো, আশীর্বাদ করে দাও। ঠিক আছে, তুমি ভালো থেকো। হ্যাঁ, আসছি।
আমাকে ছোট বড় ভাই মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আমার গুছিয়ে কথা বলা হয় না, তাই যতটুকু পারলাম বললাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।